একবার মা বলে কোলে আয়। আমি এক মুহূর্ত তোকে না দেখতে পেলে আমি এই চম্পলা নগরে যেন অন্ধকার দেখি, দুই নয়নে যেন আমি অন্ধ দেখি রে বাবা। আমি কি নিয়ে বাঁচবো বাবা? একে একে সবাই আমায় ছেড়ে চলে গেল। আমার কি আমায় মা বলে ডাকবে রে? ও তিলে তিলে রে দন্দে দন্দে রে, আমায় কে ডাকিবে মামা বলে? লখা আজ তুই রে আমার নয়ন মুনি, ও যে অঞ্চলের ধনী রে আমার লখা, ও যে তোরে ছেড়ে রে লখা, আমি থাকিব মনে রে। একই দেখছি আমি সোনা বর্ণ অঙ্গ যেন বিষে কালো হয়ে গেছে। আমার ছেলের কত সুন্দর অঙ্গ যেন হলুদ বরণ ছিল, কালো হয়ে গেছে। একে একে সর্বাঙ্গ যেন বরফের মতো ঠান্ডা হয়ে গেছে।
এমনও দুর্ভাগ্য আমার, সারাটা নিশি পাহারা দিয়েছিলাম সৈন্য সামন্ত নিয়ে, কথা থেকে ঝড় বৃষ্টি এলো, কেউ থাকতে পারেনি, সকলে পালিয়ে গেল। তাই তো প্রভাত হয়ে এলো, মহারানীর সনকা ছুটে চলেছে ওই লৌহ বাসরের দিকে। না, আমি দেরি করব না, আমি এবার যাব ওই লৌহ বাসরে। একে কার কান্না রোল? কি সনকা? সনকা, তুমি কাঁদছো কেন?
স্বামী গো স্বামী, সব আমাদের আশা নিরাশা হয়ে গেছে গো, সব আশাই আমাদের ব্যর্থ হয়ে গেছে।
সনকা নিরাশা
তোমাকে আর কোনোদিন কোনোদিন বাবা বলে ডাকবে না, আমাকে কোনোদিন আর মা বলে ডাকবে না গো, সর্বনাশ হয়ে গেছে গো।
কি হয়েছে? কেন কেন সনকা কি হয়েছে?
আজ আমার সন্তানের কি হয়েছে জানো? আমার সন্তানকে ওই সর্পে করেছে দংশন।
না,
আজ আমাদের মা ছেড়ে অনেক দূরে চলে গেছে।
ওরে লখাই, লখাই তুই একবার জাগ বাবা, তুই একবার জেগে কথা বল। তোর হতভাগা পিতা এসেছে, লখাই তুই একবার জেগে কথা বল। সনকাই সারা অঙ্গ যেন নীল বর্ণ হয়ে গেছে, তাহলে কি পুত্র আমার সঙ্গে কথা বলবে না? ওরে কাতে জনম গেল রে আমার, কাতে জনম গেল, কাতে জনম গেল রে আমার, কাতে জনম গেল। জাগো জাগো ওই ওরে লখাই, ডাকো বাবা বলে রে। কি কে হাসছে আমাকে দেখে? কেউ কাঁদবে না, আমি আর কাঁদবো না। বুঝতে পারছি ওই চাংমণি কানি আমায় দেখে হাসছে, তোমরা কেউ কাঁদবে না বৌমা সরকার। তাই আজ ওই লক্ষিন্দরের পায়ে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাব ওই শ্মশানে।
স্বামী, স্বামী গো,
কোথায় জ্ঞাতিগণ?
না না, স্বামীকে নিয়ে যাবে না।
স্বামী, জানো আমাদের লখাই আমার সঙ্গে কথা বলছে। ওই তো দূরে ডাকছে আমায় মা বলে, ওই তো ডাকছে। দাঁড়া লখাই, দাঁড়া, আমি যাচ্ছি লখাই।
ও শ্বশুরি বাবা গো, ওই আমার স্বামী রে না পুরাবেন অনলে।
কি বললে মা?
ওরে না পুরাবে না নলে বাবা ভাসাইবে যা বলে, ওরে জলে যদি ভাসি বাবা ফিরে পাবো গো বাবা।
কি বললে মা? ভাষাই পুরাইলে হইবে ছাই, ভাসাইলে তুমি স্বামী ফিরে পায়। তাই তুমি ভাসতে ভাসতে কোথায় যাবে?
ওরে ভাসিতে ভাসিতে বাবা যাব কনক দেব পুরে, আরে সেই পলারে মাদাসি বাবা দিবে আমারে বাবা গো।
বৌমা,
আরে আগে ফিরাবো ও গো বাবা সীমন্তের ইঁদুর, আরে পরে ফিরাবো বাবা ছয়টি ভাসুর বাবা গো। বাবা
বৌমা,
বাবা গো,
তুমি তোমার মৃত্যু স্বামীকে নিয়ে ভাসতে ভাসতে কোথায় যাবে? কনক দেবপুর।
হে বাবা,
তুমি পারবে? তোমার মতো ছয়টি বৌমা আমার ঘরে রয়েছে, তুমি যেও না মা।
এ কি বলছো বাবা? একটি কথা লক্ষ্য করেছেন বাবা, আমি যদি পাই ওই ছয় ঘাটিতে মরামস্য জীবিত করতে, আমি যদি পারি বাবা অস্তকুণ্ডল অহকুণ্ডল সিদ্ধ করতে,
হ্যাঁ বৌমা, আমি দেখেছি নিজ চোখে তুমি ছয় খাতির করে মরামৎস্য জীবিত করেছিলে।
তবে কেন পারবো না বাবা? আমার স্বামীকে আমি ফিরিয়ে নিয়ে আসবো বাবা।
বেশ বৌমা, তুমি যখন ফিরে যাবে তাহলে আমি যে বিবাহের রাত্রিতে তোমায় দিয়েছি অষ্ট অলঙ্কার, তুমি এক এক করে সবকিছু আমায় খুলে দাও।
না বাবা না, এই অষ্ট অলঙ্কারই নিবেন না বাবা, নিবেন না। আপনি তো দান করেছিলেন আমাকে এই অষ্ট অলঙ্কার। সত্যি বাবা, যখন আমার স্বামী বেঁচে নেই, এই অষ্ট অলঙ্কার রেখে কি হবে বাবা? বেশ বাবা, এই অষ্ট অলঙ্কার আমি খুলে দিব বাবা।
দাও তোমার ওই অষ্ট অলঙ্কার খুলে দাও।
বেশ বাবা। ওই আমার নাকের ব্যাস লেহ সুর বাবা গো, শ্বশুর বাবা গো, চপলার দেহ গণকে দিও অভাগিনী বেহুলার মায়ানা ফুলিও গো। ওই আমার কনের কুণ্ডল লেহ সুর বাবা গো, ও শ্বশুর বাবা গো, স্বর্ণকার দেহগণকে দিও অভাগিনী বেহুলা মায়ানা ভুলিও গো।
তুমি আমার দেওয়া অষ্ট অলঙ্কার সব কিছু খুলে দিলে বৌমা, তাহলে কি
হ্যাঁ বাবা, হ্যাঁ, আপনার অষ্ট অলঙ্কার আমি
তুমি সত্যি যাবে আমার ওই মৃত্যু পুত্রকে নিয়ে ভাসতে ভাসতে?
হ্যাঁ বাবা।
তবে দেখো বৌমা, তুমি যখন ভাসতে ভাসতে যাবে তাহলে এইভাবে নয়, তোমায় আমি সুন্দর করে বৈদর্ভ সাজিয়ে দেব।
তবে কিভাবে
তুমি বৈদর্ভ বেশ সেজে তুমি যাবে আমার পুত্রকে নিয়ে কনক দেবপুর। এই যে তোমার
এ কি?
বিধবা শাড়ি।
বেশ বাবা।
বৌমা, তুমি এক এক করে যাহা পরীক্ষা দিয়েছ আমি সব কিছু চেয়ে থাকবো মা।
বাবা,
কিন্তু মা, তুমি মৃত্যু স্বামীকে নিয়ে যখন যাবে ভাসতে ভাসতে, কিন্তু আমি ঘাটের উপরে তোমার কাছে সতীত্ব পরীক্ষা নেব। যদি তোমার মৃত্যু স্বামী জীবিত হয় তাহলে আজ থেকে তোমার ভেলা উজানে চলবে।
বেশ বাবা, তবে আশীর্বাদ করুন বাবা।
বেশ বৌমা, তুমি যখন আমার মৃত্যু পুত্রকে নিয়ে যাচ্ছ তোমায় আমি আশীর্বাদ করব। আরে ওই তোমার সুন্দর গলার ভেলা তোমার হস্তে আমি তুলে দিলাম। তুমি ভাসতে ভাসতে যাও মা, যেন আমার মৃত্যুপুত্র জীবিত হয়, তোমার সতী বলে নাম পরিচয় থাকে। তাই তুমি আজ থেকে চলে গেলে মা জমানের কুলে।
না।